আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা আজকে আসলাম শ্রীমঙ্গলে ঘোরার লাগিয়া। আমরা খুব তাড়াতাড়ি চলে এসেছিলাম, কিন্তু অনেকক্ষণ বসেছিলাম। তারপরে পানসি থেকে পানসি খাওয়া দাওয়া করে এখন আমরা সিএনজি নিয়ে আমরা আমরা এখন চলে আসলাম মাধবপুর লেকে। কিন্তু আসাতে খুব হতাশ, অনেক পানি। আর আমরা আসছি বন্যার সময় ঘুরতে আসছি। আর সিলেটের মধ্যে তোমার ওইখানে আমরা শুধু দুইজন আছে, আর কেউ নাই। একটা ইতিহাস হয়ে গেছে আমরা। আর মূলত অনেক সুন্দর একটা জায়গা। আর শাপলা ছিল, কিন্তু শাপলা টাপলা এখন সব নষ্ট হয়ে গেছে, পানি জমা, অনেক পানি। তো চা বাগান আর চা বাগান আর মাঝখানে একটা লেক। লেকটা মোটামুটি ভালো লাগছে, কিন্তু অনেক পানি। আর আমরা এসে খুব পানি দিচ্ছি। আর এখন তো চতুর্দিক দিয়ে বন্যা, তার জন্য অনেক পানি। আর অবশ্যই চা বাগান দেখতে পারবেন, চা বাগান ভালোবাসেন চা বাগানের মধ্যে ছবি তুলতে পারবেন, চতুর্দিক দিয়ে চা বাগান। আর এটা লেক, কিন্তু শাপলা আছে কিন্তু এখন নাই। আর টুরিস্ট বলতে একদম খালি, বর্ষাকাল কেউ আসে নাই। অস্থির একটি, যারা লেক ভালোবাসেন, চা বাগান দেখতে ভালোবাসেন, একান্তে সময় কাটাতে চান, তারা আসতে পারেন। আর যদি বলেন না অনেক কিছু দেখবো, হই হুল্লোড় করবো, কিন্তু আপনার জন্য মাধবপুর লেক না, অস্থির একটা ভিউ। আর এখন যেহেতু বর্ষাকাল, পানিটা একটু অনেক বেশি, অস্থির একটা ভিউ। আর এখন আমরা একদম টপে চলে আসছি। আর এই যে নিচে মাধবপুর যে লেকটা লেকটা আর আমরা এখন একদম উপরে, এটা একটা পাহাড় টাইপের, চতুর্দিক দিয়ে শুধু চা বাগান। আর এদিকে চা বাগান, আর এখান থেকে ভিউটা কিন্তু অস্থির একটা ভিউ লাগতেছে। মাধবপুর লেকতে আসার পথে একটা চার দোকান পাইলাম, সাদ্দাম মামার দোকান। চাটা খুবই টেস্ট, এমন চা কখনো খাইনি, লেগার চা। আর পান্তার চেহারা তো অবস্থা খারাপ, তার জন্য আপনার এক কাপ চা খেয়ে নিয়ে একটু ভালো লাগবে। আর আমাদের সাথে যে আমার ভাই খুবই আন্তরিক, অনেক ভালো মানুষ। আপনারা যদি আসেন ভাইকে অবশ্যই ফোন দিবেন, নাম্বারটা দিয়ে রাখবো আমরা।